এক রোখা লড়াই থেকে জন্ম নেয়।
অত্যন্ত গর্বসূচক এক অনুভূতির সঙ্গে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে এই দেশে এক নতুন শিল্পের জন্মের কথা ঘোষণা করতে চলেছি, যার প্রয়োগ আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে তা এই সমাজকে প্রভাবিত করতে বাধ্য। আর এখন লেডিজ এন্ড জেন্টলম্যান, আমরা শব্দের সঙ্গে সঙ্গে দৃশ্যকে যোগ করতে চলেছি। টেলিভিশন হলো একটা শিল্প যা আজকের এই সমস্যাগ্রস্ত সমাজে একটা আশার আলো।
টেলিভিশন হলো আমাদের সময়কার এক বৈপ্লবিক আবিষ্কার, কিন্তু এর সৃষ্টির কাহিনী হলো আর এক ডেভিড আর গোলায়াথের গল্প। এটা হলো বিশ্বের অন্যতম এক বৃহৎ মিডিয়া অধীশ্বর এবং আইডাহোর একদা এক চাষির ছেলের এক যুগ ধরে চলা যুদ্ধের ফল, যে কিনা ছোটবেলা থেকে ভবিষ্যৎকে বাস্তবে দেখানোর কল্পনা করে এসেছে। তাদের এই শত্রুতা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত এক ধনী ব্যক্তিকে আরো বেশি ধন এবং শক্তি এনে দেবে আর অন্যজনকে ঠেলে দেবে অমানবিকতার শেষ সীমায়। কিন্তু একত্রে তারা বিশ্বকে ঘরের মধ্যে এনে দিয়েছেন আর মানুষকে এমনভাবে যুক্ত করেছেন যা আগে কখনো হয়নি। Farnsworth versus Sarnoff.
Skoda Superb presents Genius, powered by Carlton.
বিংশ শতাব্দীর শুরুর দিকে এই বিশ্বের কল্পলোকে এক নতুন আবিষ্কারের আবির্ভাব হয়, একটি যন্ত্র যার চলতি নাম রেডিও।
রেডিও আমেরিকাকে পাল্টে দেয়। একদম হঠাৎ করে সারা দেশ একই সময় একটি নির্দিষ্ট ঘটনায় অংশগ্রহণ করতে শুরু করে। এর আগে যদি ওয়াশিংটনে কোনো বড় ঘটনা ঘটত, ওয়েস্ট কোস্টের মানুষরা সেটা জানতে পারতেন কয়েক ঘন্টা পরে, কয়েকদিন পরে। রেডিও বাস্তবিকভাবে সারা দেশকে এমন এক উপায়ে একত্রিত করে যা তার আগে কখনো সম্ভব হয়নি।
New York City, New York, উনিশশো তেইশ। একজন মানুষ এই উঠতি রেডিও শিল্পের মধ্যে সম্ভাবনা দেখেন এবং তাকে নিয়ন্ত্রণ করতে আগ্রহী হন।
Thank you. Good morning. কি খবর আজকে?
হ্যালো মিস্টার সার্নফ, আপনার লয়াররা এসে গেছেন।
হ্যাঁ, এগুলো ওদের জন্য ভালো।
মিস্টার সার্নফ, আপনি কি এই টাইটেলটা দেখেছেন?
হ্যাঁ, আমার এই টাইটেলটা পছন্দ নয়, ওটা এক্ষুনি পাল্টে দিন please. Thank you. Good morning gentleman.
Yes sir.
ওনার নাম ডেভিড সার্নফ, আর উনি হলেন আরসিএ এর জেনারেল ম্যানেজার, আমেরিকার সবচেয়ে বড় রেডিও সম্প্রসারণ সংস্থা।
সার্নফ একজন খুব কর্মঠ এবং খুব সক্রিয় মানুষ ছিলেন। তিনি তার এই ভালোবাসার ব্যবসাটিতে যত দূর সম্ভব ওপরে উঠতে চাইতেন, আর তিনি কখনো কোনো প্রতিবন্ধকতাকেই তার লক্ষ্যে পৌঁছানোর বাধা হয়ে উঠতে দেননি।
আরসিএ রেডিও তৈরি করে এবং দু হাজারেরও বেশি রেডিও সত্ত্বের মালিকানা তার রয়েছে। সার্নফের বিশ্বাস এই সত্ত্ব থেকেই বিপুল টাকা রোজগার সম্ভব।
আপনারা কি দেখতে পাচ্ছেন?
আমি একটা রেডিওর অংশ দেখতে পাচ্ছি।
আমি যেটা দেখছি তা হলো প্রযুক্তি, যেটা রেডিওর মধ্যে কাজ করে। সব রেডিও সেভেন্টি ফাইভ পার্সেন্টই অন্য কোম্পানির বিক্রি করা। এইভাবেই আমরা উপার্জন করি। এই সত্যগুলো নথিপত্র করা। আমরা আমাদের প্রতিযোগীদের ক্রেতায় রূপান্তরিত করব। প্রত্যেকবার তারা একটা রেডিও বিক্রি করবেন, আমরা আয় করব।
সার্নফ তার নিজের এবং আরসি এর জন্য ক্ষমতা সৃষ্টি করতে পারতেন এই রেডিও জগতের সমস্ত আবিষ্কারগুলোকে নিয়ে আর সেগুলোকে একটা জায়গায় একত্রিত করে, যাতে যেই একটা রেডিও তৈরি করবে তাকেই সেটার সত্ত্ব ওনাকে দিয়ে করাতে হবে। তিনি ছিলেন জিনিয়াস, কারণ তিনি রেডিওর পুরো বিষয়টা দেখে ফেলেছিলেন। তিনি শুধু প্রযুক্তিগত একটা আবিষ্কারই করেননি, তিনি নিজেই ছিলেন একটি সম্পূর্ণ সংস্থা।
আজকের প্রধান বক্তার পরিচয় দিতে পারাটা সৌভাগ্যের। আজ রেডিও একটি পরিচিত শব্দ। আমরা যারা এই জগতে রয়েছি তাদের কাছে উনি একজন নেতাই নন, তিনিই রেডিও। মঞ্চে আসছেন আরসিএ ডেভিড সার্নফ।
রেডিওর জনপ্রিয়তা যত বাড়তে থাকে, আরসি এর লাভও বাড়তে থাকে। ডেভিড সার্নফ একটি গণমাধ্যম সাম্রাজ্য তৈরি করেন, রিগবি, ইডাহো। কিন্তু প্রায় তিন হাজার দুশো উনিশ কিলোমিটার দূরে এক তরুণ চাষির ছেলে এমন একটা ধারণা নিয়ে ভাবছে যা কিনা রেডিওকে বিলুপ্ত করে দিতে পারে।
টেলিভিশন তৈরি করার কৌশলগুলি নতুন নয়, যদিও আগেকার অনেক চেষ্টাগুলো ব্যর্থ হয়েছিল যখন ইতিহাসের বহু উর্বর মস্তিষ্ক এই প্রযুক্তিকে বাস্তবায়িত করার চেষ্টা করেছিলেন।
চোদ্দ বছর বয়সী ফাইলো ফার্নসওয়ার্থের ইলেকট্রনিক্স নিয়ে ঘাঁটতে ভালো লাগে, কিন্তু সে স্বপ্নও দেখে।
ফাইলো ফার্নসওয়ার্থ ছিল একজন আলু চাষির ছেলে। সে ছিল লাজুক এবং চুপচাপ, কিন্তু তার ভিতরে একটা অদ্ভুত শক্তি ছিল। সে সারাক্ষণ ক্রিস্টাল রেডিও সেট নিয়ে নাড়াচাড়া করত, আর তার আদর্শ ছিল এডিসন, টেসলা, ফোর্ড আর রাইট ব্রাদারদের মতো নায়করা।
ফার্নসওয়ার্থের স্বপ্ন ছিল রেডিওর সঙ্গে সচল ছবি যোগ করার, বৈদ্যুতিকভাবে একটা ছবি তুলে, যেমনটা মাইক্রোফোন করে থাকে শব্দের ক্ষেত্রে। কিন্তু সে কিছুতেই বুঝতে পারছিল না তার এই স্বপ্নকে কিভাবে বাস্তবায়িত করবে। তার বাবার চাষ জমির রেখার মতো একটা অযাচিত জায়গা থেকে যতক্ষণ না অনুপ্রেরণা আসে।
ফার্নসওয়ার্থের বিজ্ঞানের বিষয়ে একটা সহজাত প্রতিভা ছিল এবং এটা হঠাৎই তার মাথায় আসে যে এরকম একটা যন্ত্র নির্মাণ করা সম্ভব যা একটা ছবিকে লাইন বাই লাইন স্ক্যান করবে, ঠিক যেভাবে আমাদের চোখ বইয়ের পাতাগুলোকে করে।
Rigby High School, Rigby, Idaho. ফার্নসওয়ার্থের অনুপ্রেরণা দ্রুত জেদে পরিণত হয়। স্কুলের কাজ আর চাষের কাজের ফাঁকে ফাঁকে এই যুবক তার ধারণায় শান দিতে থাকে। একটা যন্ত্র যা কিনা বৈদ্যুতিকভাবে একটা দৃশ্যকে প্রতি সেকেন্ডে কয়েক ডজন বার স্ক্যান করতে পারে, তারপর সেই দৃশ্যকে এয়ার ওয়েভের মাধ্যমে চালিত করে আলোর সমান গতিবেগে।
সৃষ্টিকার্যে সময়ের অস্তিত্বের খেয়াল থাকে না। চব্বিশ ঘন্টাকে মনে হয় এক ঘন্টা, আর তারপরে আপনি যেটা দেখেন তাহলে গোটা দিনটা চলে গেছে। সেটাই সৃজনশীলতা, কিছুই খেয়াল থাকে না।
আপনি একমাত্র ব্যক্তি যিনি হয়তো এই ধারণাটা বুঝবেন।
ফার্নসওয়ার্থ তার ধারণাটা তার হাই স্কুলের বিজ্ঞানের শিক্ষক জাস্টিন টোলম্যানকে বলে।
এটা কি তুমি নিজে নিজে করেছো?
হ্যাঁ।
জাস্টিন টোলম্যানের মতো এক বিজ্ঞান শিক্ষকের কাছে এটা অবিশ্বাস্য ছিল যে একটি ছোট ছেলে এই অভাবনীয় বিষয়টি ভেবেছে, যা সারা বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা মিলেও ভেবে উঠতে পারেননি।
কাকে বিশ্বাস করবে সে বিষয়ে সতর্ক থেকো।
আগামী চার বছর ধরে ফার্নসওয়ার্থ তার নকশাটাকে সূক্ষ্ম করতে থাকে। চার বছর পর ইডাহো ছেড়ে এসে আর ক্যালিফোর্নিয়াতে তার নতুন বউ পেনকে নিয়ে জীবন শুরু করতে এসে ফার্নসওয়ার্থ একটা ছোট ল্যাবরেটরি তৈরি করে তার স্বপ্নকে বাস্তবের রূপ দিতে। দশ বছরেরও কম সময় ডেভিড সার্নফ আরসিএ কে একটা রেডিও সাম্রাজ্যে পরিণত করেছেন। কিন্তু সান ফ্রান্সিসকোতে ফাইলো ফার্নসওয়ার্থ নামের এক যুবক আবিষ্কারক টেলিভিশনের একটা ছোট নমুনা নির্মাণ করেছে, একটা যন্ত্র যা রেডিওর আধিপত্যকে বিনষ্ট করতে পারে। এখন শুধু একটাই সমস্যা, সেটা কাজ করছে না।